Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা ইউপিএসসির জন্য একদম, তো ইউপিএসসি প্রিলিমসের জন্য বলতে পারো, একদম প্রিলিমসকে লক্ষ্য করেই ভিডিওটাকে বানানো। তো বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টদের জন্য খুব হেল্পফুল হচ্ছে, কারণ ভিডিওটা আমি বাংলায় করছি। তো ফার্স্ট অফ অল বলে রাখি, টপ সিক্স বুকস এখানে লেখা আছে to clear prelims within seventy days, ঠিক আছে? তো টোয়েন্টি সিক্সথ মে আমাদের ইউপিএসসি prelims আছে, তো সেই জন্য আমি ভিডিওটা বানিয়েছি যাতে তোমাদের হেল্প হয়। ফার্স্ট আমি সাবজেক্ট রেখেছি আর্ট অ্যান্ড কালচার, এটাকে টেন ডেজে কমপ্লিট করবে। Environment ten days, modern history ten days, geography ten days, polity ten days, economy ten days এবং রিভিশন করবে অল সাবজেক্ট টেন ডেজে, ঠিক আছে? এবার আছে তোমাদের জন্য কিছু টিপস। সেটা হচ্ছে দেখো, selected chapter of every book, অর্থাৎ সবকটা চ্যাপ্টার পড়তে হয় না, এই এই বইগুলো থেকে খুব সিলেক্টিভলি কিছু চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। দ্বিতীয়টা হচ্ছে don't start to make notes in copy, notes এখন বানাতে শুরু করবে না। Just write those points which you forget বা ডিফিকাল্ট, যেটা যে পয়েন্টগুলো তোমার মনে হচ্ছে কঠিন অথবা ভুলে যাচ্ছ সেইগুলোই শুধুমাত্র লেখো। Try to cover at least eighty percent of daily target. তোমাদের যে ডেলি অর্থাৎ টু do list তোমরা নিশ্চয়ই বানাও সবাই, যে আমরা আজকে এতটুকুনি পড়বো, কাল ততটুকুনি পড়বো, বা এই সময়ের মধ্যে এতটুকুনি পড়বো। যদি পারো সেই টার্গেটটা eighty percent at least cover করো। Give two mocks on each subject every Sunday or tenth day. যদি তুমি এখানে দশ দিন করে আমি এক একটা চ্যাপ্টার মানে সাবজেক্ট পিছু দিয়েছি, তো তুমি এরকম করতে পারো যে ন দিন পড়লে তারপরে দশ দিনে গিয়ে এক্সামটা দিলে, সেটাও খুব হেল্পফুল হবে। হয়তো আর্ট অ্যান্ড কালচারটা শুরু করলে ন দিন পড়লে পরে দশ দিনের দিন আর্ট অ্যান্ড কালচারটাকে পুরো এক্সাম দিয়ে দিলে, ঠিক আছে? Try to incorporate important points to explanation in your book or copy, ঠিক আছে? Consolidate your notes in one place so that you don't waste your time by searching. অর্থাৎ খুঁজে সময় কিন্তু নষ্ট করার মতো সময় এখন নেই, সেই জন্য করবে না, খুঁজে এখন সময় নষ্ট করা যাবে না, যেহেতু সময়টা খুব কম আছে আমাদের। সেভেন্টি ডেজের মধ্যে যদি মনে করো যে prelims আমি কভার করব, তো এটা হচ্ছে সেই সেই তালিকাটা যেটা তুমি কি করে সেটা করতে পারবে। নেক্সট দেখো, give at least ten full mocks of different uh, institution like Vision, Insight, G S S Score, Vajiram etcetera. সেখানে কিন্তু তোমরা এখানে আমি আমার পছন্দ মতো তিন চারটে ইনস্টিটিউটের নাম লিখেছি, তো তোমরা চাইলে তোমাদের শূন্যা থেকে দিতে পারো, অনলি is দিতে পারো, নানা রকম ইনস্টিটিউট আছে, সেখান থেকে তোমরা অ্যাটলিস্ট দশটা ফুল মক দেবে। Try to solve at least eighty five to ninety quiz in every mock. চেষ্টা করবে পঁচাশি থেকে নব্বইটা করে কোশ্চেন প্রত্যেকটা আর কি তোমার মক টেস্টে সলভ করার। Last not the least, keep faith on yourself. এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, নিজের ওপর নিজের বিশ্বাসটাকে রাখতে হবে। আচ্ছা, আমি এখানে প্রত্যেকটা বইয়ে সুন্দর করে কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেগুলো লিখে দিয়েছি, তোমরা একটু এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। নিতিন সিংহানিয়ার বইটা লিখে দিয়েছি, শঙ্কর আইএস, আচ্ছা রাজীব আইয়ের, জিসি লিয়ং, লক্ষ্মীকান্ত, শ্রীরাম আর সঞ্জীব বর্মা, যে কোনো একটা তোমরা পড়তে পারো। এটা শ্রীরামের চ্যাপ্টারগুলো লেখা আছে। Focus on C A related to art, E V S, geo polity and economy, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড যে নিউজগুলো আছে সেগুলো অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? তো আমি এটা একটা স্ট্র্যাটেজি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের অবশ্যই কেমন লাগলো আমাকে জানিও। যেহেতু পরীক্ষা এসে গেছে এবং আমাদের হাতে যদি আমি সেভেন্টি ডেজের এখানে একটা প্ল্যান আছে, বাট এখনও আমাদের হাতে কিন্তু নাইনটি ডেজের বেশি সময় আছে, মনে হয় নাইনটি ফাইভ সেভেন কি ফাইভ এরকম হবে। তো যাই হোক, মোটামুটি আরও কুড়ি দিন পাচ্ছ। আমি সেভেন্টি ডেজের একটা স্ট্র্যাটেজি ভিডিও একজন চেয়েছিল, তো সেটাই আমি দিয়ে দিলাম যে কীভাবে সেটাকে কাজে লাগাবে। তো তোমরা চাইলে এভাবেও লাগাতে পারো এবং আমাকে পুরো ব্লাইন্ডলি ফলো না করে নিজের মতো করে নিজের স্ট্রেংথ অনুযায়ী বানিয়েও নিতে পারো। তো চেষ্টা করবে অ্যাটলিস্ট এই টিপসগুলো, যে দশটা টিপস এখানে রাখা আছে সেগুলোকে ঠিকঠাক করে মেনটেন করার। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই খুব ভালো করে পড়াশুনো করো এবং তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড টপিক থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো। Thank you.